আজকে আমি সুন্দর একটি মুহুরির ডিজাইন তৈরি করে দেখাবো। তো এই ডিজাইনটি আমি তৈরি করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি এক কাপড় নিয়েছি, একটি সালোয়ার তৈরি করব, pant plaju. তো এখানে আমি চার পাট করে কাপড় রেখেছি। তো চার পাট করে আমি বিছিয়ে নিয়েছি সুন্দর করে, খোলা অংশটা অপোজিটে এবং বন্ধ অংশটা আমার সাইডে। তো এইভাবে আমি চার পাট করে বিছিয়ে নিয়েছি। সাধারণ নর্মাল সালোয়ারের মতোই সালোয়ারটি কাটিং করব। তো শেষে আমি মোহরের ডিজাইনটা তৈরি করব। তো আমি চার পাট করে রেখেছি, এটা প্রথমে আমি লম্বার মাপটাই নিয়ে নেব। তো প্রথমে আমি ইলাস্টিকের ঘর বাদ দিব। নর্মাল সালোয়ার যেভাবে তৈরি করি সবসময় আমরা ইলাস্টিকের ঘর বাদ দিয়ে তারপরে লম্বার মাপটা ধরবো। তো এই থেকে আমি লম্বার মাপটা ধরবো এবং ইলাস্টিকের জন্য আমি 2 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবো। তো আমার এখানে সালোয়ারের লম্বার মাপ হবে 37 ইঞ্চি, ঠিক আছে। তো 37 ইঞ্চিতে আমি নেব না, কারণ হচ্ছে নিচে আমি ডিজাইন করব মোহরের ডিজাইন। তো এই জন্য আমি 35 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। তো 35 ইঞ্চিতে আমি দাগ কেটে নেওয়ার পরে আমি এখন সাধারণ নর্মাল মোহরির যে মাপটা থাকে সেই মাপটা দিয়ে নেব। তো এইভাবে আমি একটা দাগ কেটে নিলাম। দাগ কাটার পরে আমার যেটুকু লম্বায় টিকবে তার থেকেও আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রাখলাম। 1 ইঞ্চি রাখলেও হবে বা 1 স্কেল রাখলেও চলবে। এটা আমি শেপ তৈরি করব এই এক্সট্রা কাপড়টুকু দিয়ে। তো আমি প্রথমে মোহরির মাপটা নিয়ে নেব 5 ইঞ্চি। 5 ইঞ্চি নিলাম এবং এক্সট্রা কাপড় সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি রাখলাম। তো এভাবে আমি 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে এভাবে আমি ডিজাইনটি তৈরি করব, এভাবে শেপ দিয়ে নিব। তো আপনারা যারা নতুন আপনারা এভাবে শিখতে পারেন, অনেক ইজি এবং অনেক ভালোভাবে বোঝানো হচ্ছে। আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আমি আগে সেলাই করার জন্য যে ইলাস্টিক নিয়েছি সেই ইলাস্টিকের ঘরটা আমি আগে তৈরি করে নিলাম এবং হাইয়ের জন্য আমি 15 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি।
আপনারা চাইলে এখানে 14 ইঞ্চিও নিতে পারেন বা 15 ইঞ্চি নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো হাইয়ের মাপটা নিয়ে নেবেন। আমি এখন শেপটা তৈরি করব। আমি যেহেতু কলি দিব না, এই জন্য শেপটা এরকম করে বক্স আকারে তৈরি করলাম। সো এখন আমি জয়েন দিয়ে নিব মুহুরির অংশটা এবং হাইয়ের যে অংশটা আছে সেই অংশটা আমি এভাবে দাগ কেটে নিচ্ছি। তো আমি এবার আস্তে আস্তে দাগ কেটে নিচ্ছি, কারণ আমি যেহেতু এটা ফিটিং সালোয়ার তৈরি করব, এজন্য আমি অনেকটাই ভিতর দিয়ে দাগ কেটে নিচ্ছি ফিটিং করার জন্য। তো আমি এভাবে ভালো করে দাগ কেটে নিচ্ছি বোঝার জন্য। তো আমি এখন দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে এক সাইড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং কেমন হয়েছে সেটাও জানাবেন। তো আমি এখন হাইয়ের অংশটা কেটে নিব। তো নিচে যে আমি মেইন মোহরের ডিজাইনটা তৈরি করব সেই অংশে আমি আমার যে এক্সট্রা কাপড় ছিল সালোয়ারের, সেই এক্সট্রা কাপড়টা নিয়ে আমি এই ডিজাইনটি তৈরি করব। তো এখানে আমার দুই পার্ট কাপড় আছে। তো আমি এখানে 4 পার্ট কাপড় একসাথে কেটে নিব। তো দেখুন আমি কতটুকু কাপড় নিচ্ছি, আপনারাও এভাবে ট্রাই করবেন। আমি 14 ইঞ্চি কাপড় নিয়েছি। তো এক্সট্রা কাপড় বেশি নেওয়াই ভালো, কারণ হচ্ছে যদি শর্ট পড়ে তাহলে সমস্যা হবে এবং কাপড় এক্সট্রা থাকলে আপনারা চাইলে দুই একটা সেলাই বেশি করে দিতে পারবেন ডিজাইনের। তো আমি এভাবে জয়েন দিয়ে নিচ্ছি। তো দাগ অনুযায়ী আমি এখন কেটে নিব। তো দেখুন আমি দাগ অনুযায়ী এরকম করে কেটে নিচ্ছি কাপড়টিকে। আমি দুইটা অংশ একসাথে কেটে নিচ্ছি।
তো দুটো অংশ আপনারাও একসাথে কেটে নেবেন, তাহলে আপনাদের ডিজাইন করতে অনেক সুবিধা হবে। তো এখন আমি সেলাই করে এবং দেখিয়ে দেব কিভাবে সেলাইটি করতে হবে। তো আমি এভাবে এক স্কেল পরিমাণে গ্যাপ রেখে তারপর মার্ক করে নেব। তো যেভাবে যেভাবে আমি স্কেল দিয়ে দাগ কেটেছি সে অনুযায়ী আমি মার্ক করে নেব, উপরের অংশে এবং নিচের অংশে দুইটাতেই আমি মার্ক করে নেব। তাহলে অনেক ইজিলি আপনারা সেলাইটা করতে পারবেন, কোনো ছোট বড় হওয়ার সম্ভাবনা নেই এবং সমানভাবে এই ডিজাইনটি তৈরি করা যাবে। তো এইভাবে আমি কেটে নিচ্ছি। তো দেখুন কিভাবে মেক করছি। তো এভাবে আমি ভাঁজ করে সেলাই দিব। তো আমি অল্প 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 করে দেখিয়ে দিচ্ছি। এভাবে পুরো অংশটি আমি সেলাই করে নিলাম। দেখুন এরকম হয়েছে। তো দুটা পার্টই আমি এভাবে করে নিয়েছি। দুইটা পার্টি আমি এরকম করে নিয়েছি। তো এক্সট্রা যে কাপড় ছিল সে কাপড়টুকু আমি কেটে নিব। এক্সট্রা কাপড় কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি নিচের যে ফোল্ডিং ভাঁজটা আছে সেটা আমি দিয়ে নিব এভাবে। নিচের ভাঁজটা আপনারা চিকন করে দিতে পারেন, আবার এর থেকে মোটা করেও দিতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিবেন। তো আমি 1 ইঞ্চি পরিমাণে ফোল্ড করে নিয়েছি এবং সেলাই দিয়ে দিচ্ছি। হয়ে গেছে দুই অংশে সেলাই, দেখুন কীরকম হয়েছে। তো এই অংশে আমি যে ডিজাইনটা করে রেখেছিলাম এই শেপের ডিজাইনটি কোনা করে, তো এটা আমি এভাবে বসিয়ে সেলাই দিব।
অনেক ইজি এবং অনেক ইউনিক। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। কাপড়টিকে ভাঁজ দিয়ে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এবার পুরো অংশটিকে আমার সেলাই করতে হবে, বা আপনারা চাইলে আগে উপরের এই অংশটি জয়েন দিয়ে নিতে পারেন, তারপরে সেট করতে পারেন। তো আমি একসাথে করে নিচ্ছি, এতে টাইম অনেক বেঁচে যায়। আমি আবারও বলছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখুন তৈরি হয়ে গেল কত সুন্দর ইউনিক মডেলের প্যান্ট। তো আমি এখন মাপটা দেখিয়ে দিচ্ছি। 1 ইঞ্চি পরিমাণে সাইড থেকে নেব, মানে 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা রাখবো এবং এই পাশেও আমি 1 ইঞ্চি পরিমাণে রাখবো, মানে দুই সাইডে 1 ইঞ্চি পরিমাণে রাখবো এবং মিডিলে যেটা আছে মিডিলে আমি 3 ইঞ্চি রাখবো। সাইডে 1 ইঞ্চি করে রাখবো এবং মিডিলে আমি 3 ইঞ্চি রাখবো। এভাবে 3 ইঞ্চি করে রাখবো। তো এভাবে দেখুন আমি ভাঁজ দিয়ে ঠিক সেম মেথডে সেলাই করে নিচ্ছি। তো পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন তৈরি হয়ে গেল আমার মুহুরি ডিজাইন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো দেখুন তৈরি হয়ে গেল আমার মুহুরি design. And thank you for the watching. Tata.